দিনটা ছিল 22শে আগস্ট, আমার বরের জন্মদিন। তাই সকাল থেকেই রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়েছিল। এই সমস্ত খাবারের আয়োজন কিন্তু আমার শাশুড়ি মা সকাল থেকে লেগে পড়েছিলেন। দুপুরের খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলায় আমার বর রেডি হয়ে গেছিলো। এটা হচ্ছে আজকে ওর বার্থডের আউটফিট, যেটা ওকে খুব ভালো লাগছিল। তারপরে দেখছি বাইরে বৃষ্টি শুরু হয়েছে, তো কি আর করা যাবে, আমি একটু থেমেই রেডি হলাম বৃষ্টিটা থামার পর। হ্যাঁ, আমি একটু বেশি সেজে ফেলেছি, তাই হয়, যার জন্মদিন তার শান থাকে না, পাড়াপড়শির ঘুম থাকে না, আমার হয়েছে সেই অবস্থা। আর সন্ধ্যে থেকে প্রচণ্ড বৃষ্টির কারণে প্রত্যেকেরই আসতে লেট হয়েছিল। তো যাই হোক, ফাইনালি পার্টিটা স্টার্ট হয়ে গেছিলো। আর আমি একটা চিজ কেক অর্ডার দিয়েছিলাম, যেটা আমার বরের ভীষণ ফেভারিট। তাই এখানে কেক কাটিং করে আমরা অনেক মজা করেছিলাম, কারণ লেট পার্টি সবসময় কিন্তু খুব ভালো হয়। আর আজকের ছোট্ট করে বার্থডে পার্টিটা অর্গানাইজ হয়েছিল বহরমপুর গোল্ডেন রিট্রিটে, যেখানে একটু গান বাজনাও হচ্ছিল আর আমরা একটু ডান্সও করে নিই। তারপর সকলের জন্য ডিনারের অর্ডার করে সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করে দিনটাকে স্পেন্ড করে নিলাম খুব সুন্দরভাবে।